অন্তর্বর্তী সরকার থেকে ছাত্র প্রতিনিধিদের সরে আসার তাগিদ দিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। যুক্তি দেখালেন, তারা সরকারে থেকে দেশ গঠনে তেমন ভূমিকা রাখতে না পারলেও ব্যর্থতার দায় নিতে হচ্ছে।
বিএনপি বিরোধী দলে যাবে কিনা আপনারা ঠিক করবেন, হাসনাতকে ধুয়ে দিলেন সালাউদ্দিন। বাংলাদেশে ভোট হবে কিনা তা নিয়ে ঘোর সন্দেহ। এবার ভোটের ফলাফল নিয়ে তুমুল তরজায় জড়িয়ে গেল বিএনপি এবং এনসিপি।
শেষ পর্যন্ত হাসনাত আবদুল্লাহদের মতো আপোষহীন নেতা, যারা হুজুর দেখলে কখনো নাক ছিটকাইত না, হাসনাত আবদুল্লাহরা সবসময় পোস্ট ইডিওলজিক্যাল যে পারসেপশন কনসেপ্ট রাজনীতিতে এটা পজেস করত। তো ইরেসপেক্টিভ অফ হুজুর, হিন্দু, মুসলিম, ডাজন্ট ম্যাটার, আমরা রাজনীতি করি মানুষের অধিকারের জন্য। কে জামাত, কে নন জামাত, কে শিবির, কে সাইদির ছেলে আর কে সালাউদ্দিন।
আওয়ামী লীগকে এখনই গেরিলা যুদ্ধের প্রস্তুতি নেওয়া ফরজ। কেন আমি এই কথাটা বলছি, এটা হয়তো অনেকে চিন্তা করছেন যে আমি কি উস্কানি দিচ্ছি কিনা, বা কেন আমি বলছি যে আওয়ামী লীগের গেরিলা যুদ্ধে নামা উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
অন্তর্বর্তী সরকার থেকে ছাত্র প্রতিনিধিদের সরে আসার তাগিদ দিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। যুক্তি দেখালেন, তারা সরকারে থেকে দেশ গঠনে তেমন ভূমিকা রাখতে না পারলেও ব্যর্থতার দায় নিতে হচ্ছে। আর হাসনাত আবদুল্লাহ বলেন, সব দলের সুপারিশে উপদেষ্টা করা হয়েছে, অথচ দোষ দেয়া হচ্ছে এনসিপিকে। সকালে রাজধানীতে আলোচনা সভায় এসব কথা বলেন নেতারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবির পর জনসম্মুখে এলেন আবিদ হামিম ও মায়েদ। তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে অংশ নেন তারা।
বা নিজ মতাদর্শের মানুষ।
রাষ্ট্র ও রাজনীতি নিয়ে তাদের চিন্তা তুলে ধরেন। ডাকসু নির্বাচনে হারলেও শিক্ষার্থীদের জন্য কাজ করার প্রতিশ্রুতি দেন ছাত্রদলের নেতারা।
এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আমার মনে হয়েছে এখানে বাংলাদেশের জয় হয়েছে এবং আমাদেরও এক প্রকার জয় হয়েছে।
আমাদের যে ইশতেহার প্রদান করেছি, 10 দফার যে ইশতেহার প্রদান করেছি, সেটা নিয়ে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে।
অনুষ্ঠানে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ মন্তব্য করেন, সরকারে সব দলের সুপারিশ করা উপদেষ্টা থাকলেও তাদের ব্যর্থতার দায় দেয়া হচ্ছে কেবল এনসিপিকে। এছাড়া গণঅভ্যুত্থানের পরে ফ্যাসিবাদের সব শক্তির বিপক্ষে এনসিপিকে একাই লড়তে হয়েছে বলে জানান তিনি।
এখানে জামাতে ইসলামীর এখানে প্রপোজড অনেক এখানে উপদেষ্টা হয়েছে, এখানে বিএনপি প্রপোজড অনেক উপদেষ্টা হয়েছে, কিন্তু এই গভর্নমেন্টের যত ধরনের ব্যর্থতা, যত ধরনের সীমাবদ্ধতা, আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে দৃশ্যমান ব্যবধানটি রয়েছে, সেই ব্যবধানটির পুরোটা দায়ভার এনসিপির নিতে হয়েছে।
তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ছাত্র প্রতিনিধিরা সরকারে থেকে দেশের জন্য ভূমিকা রাখতে পারেনি। এ সময় তিনি আরও বলেন, যেসব বিষয়ে আলোচনার টেবিলে নিষ্পত্তি করা সম্ভব তা নিয়ে রাস্তায় নামা অযৌক্তিক।
যেহেতু দায়িত্ব, এই সরকারের দায়িত্বে আসাটা আমার মনে হয় সেটা তাদের সঠিক বিবেচনার সিদ্ধান্ত হয়নি। তাহলে আজকে প্রেশার গ্রুপ হিসাবে জাতিকে নির্দেশক হিসেবে একটা ভূমিকা তাদের থাকতে পারত। যাই হোক, ওদেরকে আমি সরে আসার জন্য আহ্বান নিজেরা জানালে তো হবে না, তাগিদটা নিজেদেরকে নিতে হবে।
জুলাই সনদে সংবিধান সংশ্লিষ্ট বিষয়ে বিচার বিভাগের মত নেয়ার পরামর্শ দেন তিনি।
অনেক সময় আমরা বলতে শুনেছি, যদিও ওই পার্লামেন্টগুলোকে আমরা
জাহিদুল ইসলাম।
বিএনপি বিরোধী দলে যাবে কিনা আপনারা ঠিক করবেন, হাসনাতকে ধুয়ে দিলেন সালাউদ্দিন। বাংলাদেশে ভোট হবে কিনা তা নিয়ে ঘোর সন্দেহ। এবার ভোটের ফলাফল নিয়ে তুমুল তরজায় জড়িয়ে গেল বিএনপি এবং এনসিপি। শনিবার রাজধানীর Kakrail Institute of Diploma Engineers মিলনায়তনে অর্পণ আলোক আয়োজিত একটি অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে বিএনপি নেতা তথা দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সরকারি দল হওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী হলে নির্বাচনে আসতে এত বাহানা কেন? তিনি বলেন, আপনারা যখন এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন তাহলে নির্বাচনে আসেন না কেন? নির্বাচনে জনগণ ভোট দিয়ে কারা সরকারে যাবে আর কারা বিরোধী দলে যাবে সেটা ঠিক করবে। আজকে এক বাহানা, কালকে আর এক বাহানা, এইসব অজুহাত দেখিয়ে কেন আপনারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান? এদিনের একটি পত্রিকা শিরোনাম ভাষণে উল্লেখ করেন সালাউদ্দিন। বলেন, আজকে শিরোনাম দেখলাম কোথাও জামায়াতে ইসলামী সরকার গঠন করবে, বিএনপি বিরোধী দলে যাবে। তো ভাই সাহেব, বিএনপি বিরোধী দলে যাবে নাকি জনগণ ঠিক করবে?
যারা জনগণের ভোটে বিশ্বাস করে না তারাই এই সব কথা বলে। তাই এই বক্তব্যের লক্ষ্য জামায়াতে ইসলামী চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মোহাম্মদ শাহজাহান বলেন, আগামী জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে। জামায়াতে ইসলামী সরকারি দল হবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে। এদিন এই বক্তব্যের জবাব দিলেন বিএনপি নেতা তথা দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি এও বলেন, সরকার সবসময় চায় বিরোধী দল যেন মাঠে না থাকে, অথচ গণতন্ত্রের সরকার এবং বিরোধী দল দুটোই জনগণের। বিরোধী দল মানে শত্রু নয়, রাষ্ট্রের অংশ। একই সময় একটি দল সরকারে থাকবে, আবার সেই দল বিরোধী শিবিরে থাকবে, তা হতে পারে না। দরজা হয় খোলা থাকবে, না হলে বন্ধ থাকবে। যারা এখনো ছাত্র প্রতিনিধি হয়ে সরকারে বসে রয়েছেন, প্রতিদিন তাদের দায়ভার বহন করতে হচ্ছে। জনগণের সঙ্গে দ্বিমুখী আচরণ করে কোনো দল সংগঠন বেশিদিন টিকে থাকতে পারে না। জুলাই সনদ প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, এই বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত নেওয়াই উত্তম, কারণ সংবিধান অনুযায়ী বিচার বিভাগের সিদ্ধান্ত চূড়ান্ত। বিচার বিভাগের রায় মানা না হলে রাষ্ট্রে নৈরাজ্য তৈরি হবে। আদালতের রায়ের বাইরে গিয়ে কোনো রাজনৈতিক সমাধান টেকসই হয় না। এই অনুষ্ঠানে আমন্ত্রিত বক্তাদের মধ্যে ছিলেন জাতীয় পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। হাসনাত তার ভাষণে বলেন, বাংলাদেশের রাজনীতি এখন মিডিয়া, ব্যবসায়ী এবং মাফিয়ার হাতে বন্দী হয়ে গেছে। জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব হারিয়ে গেছে। রাজনৈতিক দলগুলি দেশবাসীর কাছে জবাবদিহি না করে কিছু গোষ্ঠীর কাছে জবাবদিহি করছে। এভাবে চলতে থাকলে গণতন্ত্র কখনোই শক্তিশালী হবে না। ভুল স্বীকার করার সাহস রয়েছে উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা তরুণ প্রজন্ম ভিন্ন, আমরা স্বীকার করি আমাদের ভুল থাকতে পারে, কিন্তু ভুল স্বীকার করার সাহস আমাদের রয়েছে। আগের প্রজন্মের অনেক রাজনীতিবিদ ভুল করেও স্বীকার না করে চলে গেছেন, যার ফল ভুগছে পুরো জাতি। তাই নতুন প্রজন্মই পারে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনতে, অথচ এই তরুণ প্রজন্মকে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া হচ্ছে। কিন্তু তারাই দেশের ভবিষ্যৎ। তরুণ প্রজন্ম রাজনীতিতে সম্পৃক্ত না হলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে।
শেষ পর্যন্ত হাসনাত আবদুল্লাহদের মতো আপোষহীন নেতা, যারা হুজুর দেখলে কখনো নাক ছিটকাইত না, হাসনাত আবদুল্লাহরা সবসময় পোস্ট ইডিওলজিক্যাল যে পারসেপশন কনসেপ্ট রাজনীতিতে এটা পজেস করত, যে ইরেসপেক্টিভ অফ হুজুর, হিন্দু, মুসলিম, ডাজন্ট ম্যাটার, আমরা রাজনীতি করি মানুষের অধিকারের জন্য। কে জামাত, কে নন জামাত, কে শিবির, কে সাইদির ছেলে আর কে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, এগুলোর কোনো বাছ বিচার হাসনাত আবদুল্লাহদের কাছে ছিল না। হাসনাত আবদুল্লাহ ছিল মানবতার পক্ষে, নির্যাতিতের পক্ষে, মজলুমদের পক্ষে। সে হাসনাত আবদুল্লাহরা এখন বিএনপির কাছে বিক্রি হয়ে গেছে বলে মনে হচ্ছে, আর বিক্রি না হলেও বিএনপির ফাঁদে পড়েছে। বিএনপি এখন তাদেরকে অনেকটা ধমক সুরে গাইড করছে। এটা অনেকের ক্ষেত্রে হলো, হাসনাতের ক্ষেত্রে আমি কখনো প্রত্যাশা করিনি যে হাসনাতের ক্ষেত্রে এটা হবে, কিন্তু হ্যাঁ, এটা হয়েছে। একটা প্রোগ্রামে একটা ভিডিও দেখলাম যেখানে হাত উঁচু করে অনেকটা সালাউদ্দিন আহমেদ কিছু একটা বলছেন হাসনাতকে, এবং হাসনাত বলছেন যে না না ভাই, আমরা তো যুগপৎ আন্দোলনে নাই, মানে জামাতের সাথে নাই।
এমনভাবে বলছেন যে জামাতের সাথে যুগপৎ আন্দোলনে যাওয়া বড় ভুল কিছু, কিন্তু না না আমরা নাই, আমরা মানে আপনাদের সাথেই আছি, জামাতের সাথে তো যুগপৎ আন্দোলন নাই। As long as discussion is going on in consensus commission, আমরা যুগপৎ আন্দোলনে নাই। অথচ এই এনসিপি সবার আগে অভিযোগ করেছে বিএনপি এই যে আলোচনার কথা বলছে, যে আলোচনা চলা অবস্থায় আন্দোলন নয়, ওই আলোচনার কথা বলেছে এটা সালাউদ্দিন কমিশন। এনসিপি বলেছে যে ঐক্যমত কমিশন এখন সালাউদ্দিন কমিশন, এবং ঐক্যমত কমিশনে বিএনপি যে গোয়ার্তুমি করে, এর মানে কোনো যুক্তির ধার না ধারে সেখানে সিন্ডিকেট করে, গায়ের জোরে টেবিল চাপড়ে কথা বলে, এটা সবার আগে এনসিপি বলেছে। এনসিপির আরিফ আদিব বলেছে, আর অনেকেই বলেছে। সেই হাসনাত আবদুল্লাহ এখন এমন সুরে কথা বলছেন না ঐক্যমত কমিশনই সবকিছু। ওই যে ফখরুল যেটা বলেছেন বিমানবন্দরে বসে যে জামাত আপনারা রাজপথে কেন, রাজপথ ছেড়ে আলোচনায় আসুন। মানে এখন ঐক্যমত কমিশন তাদের কাছে অনেক কিছু। এক সময় বলতো ঐক্যমত কমিশনটা আবার কি, ওখানে যাবে কিনা এই বিষয়ে বিএনপি সংশয় ছিল যে ঐক্যমত কমিশনে আমরা যাবই না, সিট পাঠালে ওটা রিপ্লাই দিত না। এখন ঐক্যমত কমিশনকে বড় করে দেখছে। এই হাসনাত আবদুল্লাহরা একটা পর্যায়ে এই ঐক্যমত কমিশনকে প্রশ্নবিদ্ধ করেছিল এবং বিএনপির যে নাটক কমিশনে আলোচনার নামে সেটা ডিসক্লোজ করেছিল। এখন হাসনাত আবদুল্লাহরা বিএনপির সুরে কথা বলছে। সবচাইতে আপত্তিকর, না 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 আমরা তো যুগপৎ আন্দোলনে নাই। মানে এটা সুরটা কি? সুরটা হচ্ছে যে বড় ভাই আপনার কথাই তো চলি, আপনি আমাকে সিট দিবেন, তা আপনি যে অ্যাসাইনমেন্ট দিয়েছেন ওইটাই তো মানি, ঠিক আছে ওইটাই তো। যুগপথে আমরা যাবো কেন, আমরা তো জামাত, ওখানে যাওয়া যায়, আমরা তো আপনার সাথেই আছি ভাই। আর উপরে উপরে কিছু ইখতিলাফ, কিছু মতনৈক্য, ওটা শো, ওটাও একটা নাটক। কিন্তু বাস্তবে দেখেন হিসাব ক্লিয়ার। আমি যেটা আগেও বলেছি আবারও বলি, এনসিপির মৌলিক রাজনীতি এনসিপি বিসর্জন দিয়েছে এবং সেটা বিএনপির ফাঁদে পড়ার কারণে। মৌলিক রাজনীতি কি? জুলাই সনদ, জাতীয় পার্টি সহ 14 দল নিষিদ্ধ করা, এটা এনসিপির মৌলিক রাজনীতি। এখন এটা কখনো এই জুলাই সনদ বাস্তবায়ন, নতুন সংবিধান, জাতীয় পার্টি সহ 14 দল নিষিদ্ধ, এটা কখনোই ঐক্যমত কমিশনে হবে না, এটা হাসনাতরা জানেন। এটার জায়গা একমাত্র রাজপথ। রাজপথের চাপ ছাড়া কখনো জাতীয় পার্টিকে নিষিদ্ধ সরকার করবে না, এটা হাসনাত ক্লিয়ারলি জানেন। তারপরও রাজপথে যেতে চাচ্ছেন না কেন? ওই যে বিএনপিকে খুশি করার জন্য।
এনসিপির বাঁচা মরার সাথে সম্পর্কিত জুলাই সনদ বাস্তবায়ন, নতুন সংবিধান, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, কিন্তু সেই জায়গায় ছাড় দিচ্ছে, আন্দোলনে যাচ্ছে না। আরে জামাতের সাথে যুগপৎ আন্দোলনে গেলেই কি নির্বাচনী জোট? আর নির্বাচনী জোট করলেও বাকি, এটা বিএনপিকে তাকে জবাবদিহি করতে হবে। না না না, আমরা ওইখানে নাই বড় ভাই। আর মানে কি পর্দার অন্তরালে সিট ভাগাভাগি বা কয়টা সিট দিবে এনসিপি গিয়ে আলোচনা চলছে। এখন ওইটাই বলছেন, বা ক্যামেরা ছিল হয়তো বা টের পায় নাই, ওই যে আবিদের মতো ভিপি ক্যান্ডিডেট ছাত্রদলের, ছাত্রদল যে তার সাথে কাজ করছে না, ওটা ক্যামেরা তার সাথে ছিল, ওটা খেয়াল করেনি, বলে ফেলেছে যে ছাত্রদল তাকে হেল্প করছে না, সংগঠনের কাছে বিচার দিবে। ওইরকম যে বস, এনসিপির বস সালাউদ্দিন, তাকে যে বলছে না ভাই সমস্যা নাই, আমরা তো জামাতের সাথে নাই, মানে এটা খেয়াল করেনি মনে হয় ক্যামেরা ছিল। এনসিপি এই ফাঁদে আটকা পড়েছে। এখন এর ফাইন্ডিংস হিসেবে আমরা যেটা বলতে চাই যে এনসিপি বিএনপির ফাঁদে পড়েছে বেসিক্যালি সিটের বিনিময়ে, যে আমাদের কয়েকজনকে সিট দিবে মিনিমাম, যেমন হাসনাত, সার্জিস, আখতার, নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ, ওদিকে আসিফ মাহমুদ, মাহফুজ আলম, তাসনিম জারা, এরকম 7-8 জনেরা এমপি হতে চায়। তা আমি স্পষ্টভাবে বলতে চাই, হাসনাতরা তোমরা লিখে রাখতে পারো, বিএনপির সাথে জোট করলে একটা আসনেও এনসিপি জিততে পারবে না। যদিও এখানে ওরা খেলবে, এখন পর্যন্ত ওদের যে বাটপারি কৌশল এটা আমরা জানি, যে বিএনপির কোলে উঠেছে অথবা উঠবে, বিএনপির সাথে নির্বাচনী সমঝোতা করবে, উপরে উপরে বলছে কোনো জোটে যাচ্ছি না। এই যে কোনো জোটে যাচ্ছি না, এটার অর্থ হচ্ছে জামাতের সাথে যাচ্ছি না, আর বিএনপির সাথে জোটে যাবে না, কিন্তু জোট ছাড়া আন্ডারস্ট্যান্ডিং এ যাবে। যেমন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ এই 7 জানুয়ারির আমিরামি নির্বাচনে কোনো জোট ছিল না, কিন্তু জাতীয় পার্টিকে জিতিয়ে এনেছে সিস্টেমে আওয়ামী লীগ ছাড় দিয়েছিল। যে জায়গায় জাতীয় পার্টির লাঙ্গল আছে ওই জায়গায় আওয়ামী লীগের নৌকা ছিল না। এবং জাতীয় পার্টির অনেকে বলছে যে আমি শেখ হাসিনার প্রার্থী, এটা বলে প্রচার পোস্টার ছাপিয়েছে যাতে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী ইগল মার্কা ডিস্টার্ব করতে না পারে। এইটা ছিল পলিসি। এখন এনসিপি যে বলছে আমরা জোট করব না, বিএনপি জামাত কারো সাথে না, ওটা কিছু না। আর আসলে বিএনপির সাথে এক ধরনের টেসিট জোট অথবা ইনডিরেক্ট জোট, ইনডিরেক্ট আন্ডারস্ট্যান্ডিং, যেটা ভয়ানক বাটপারে, যেটা আওয়ামী লীগ জাতীয় পার্টি করতো, ওই টাইপের সমঝোতায় যেতে যাচ্ছে। এই টাইপের সমঝোতায় যাক, আর সরাসরি মানে তারা বলবে আমরা তো কোনো জোটে যাইনি, এটা একটা আন্ডারস্ট্যান্ডিং, আমাদের প্রতি সম্মান দেখিয়ে তারা প্রার্থী দেয় নাই বা ইত্যাদি ইত্যাদি, কিন্তু বলবে আমরা জোটে যাইনি। কিন্তু যেটা দেখা যাবে at the end of the day, ওই ছাড় দিয়ে হোক, সমঝোতা হোক আর যেভাবে হোক, এনসিপি একটা আসনও জিততে পারবে না। এনসিপিকে বিএনপি কৌশলগত যেসব ছাড় দিবে যেসব আসনে, ওইসব জায়গায় হয় জিতবে বিএনপির বিদ্রোহী প্রার্থী, না হয় জিতবে জামাত ইসলামী।
পরিস্থিতি এদিকে যাচ্ছে। তো দর্শক, এনসিপি আসলে বিএনপির ফাঁদে পড়েছে। এনসিপি যে কয়েকটা সিটের আশা করছে, কোনো সিট পাবে না, আপনারা লিখে রাখতে পারেন। এনসিপির সিট পাওয়ার বয়স হয়নি, তবে জামাত জোটে গেলে ডেফিনেটলি দর কষাকষির পরে অনেক কিছু নিতে পারতো এবং জামাত জিতিয়ে আনতে পারতো। এক, জামাতের এখন পজিটিভ ইমেজ, গণজোয়ার জামাতের দিকে, অতএব জামাতের লোকজনের খুব সিম্প্যাথি এনসিপির ছেলেদের উপর। আর জামাতে তো বিদ্রোহী বা ইসলামপন্থীদের মধ্যে বিদ্রোহী প্রার্থী থাকে না, যার ফলে সবাই মিলে এনসিপিকে বিজয়ী করার জন্য সর্বাত্মক চেষ্টা করত, যেটা বিএনপি কখনোই করবে না, সম্ভব হবে না। অতএব আমার মনে হয় যে বিএনপির ফাঁদে আটকা পড়ে হাসনাত আবদুল্লাহরা আমসালা সব হারাতে যাচ্ছে।
আওয়ামী লীগকে এখনই গেরিলা যুদ্ধের প্রস্তুতি নেওয়া ফরজ। কেন আমি এই কথাটা বলছি? এটা হয়তো অনেকে চিন্তা করছেন যে আমি কি উস্কানি দিচ্ছি কিনা, বা কেন আমি বলছি যে আওয়ামী লীগের গেরিলা যুদ্ধে নামা উচিত, কেন নামা উচিত এবং কেন আমি এই কথাটি বলছি তা বিশ্লেষণের আগে বা বলার আগে আপনাদের ছোট দুটা ভিডিও আমি দেখাবো। সেই দুটা ভিডিও আপনারা দেখে আমার সাথে একটু থাকুন প্লিজ। আজকে পুরো ভিডিওটা একটু দেখুন, অনেক কিছুই জানতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এখন সকল বাড়ির মালিকদের জানানো যাচ্ছে যে কর্ণফুলী থানা এলাকায় নতুন কেউ ভোটার, নতুন কেউ ভাড়াটিয়া ভাড়া নিতে আসলে সেই ভাড়াটিয়া ভোটার আইডি কার্ড সহ অন্যান্য ডকুমেন্টস আগে থানায় জমা দিতে হবে। কোনো নিষিদ্ধ ঘোষিত দলের লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না। যদি কোনো ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয়, তাহলে সেই বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডের সহযোগী হিসাবে তাহাকেও আটক করা হবে। নির্দেশ ক্রমে সিএমপি কর্ণফুলী থানা।
আসসালামু আলাইকুম। আপনারা হালিশহর থানা এলাকার সকল বাড়ির মালিকদের জানানো যাইতেছে যে হালিশহর থানা এলাকায় নতুন কোন ভাড়াটিয়া বাসা ভাড়া নিতে আসলে ভাড়াটিয়ার ভোটার আইডি কার্ড ও যাবতীয় ডকুমেন্ট সহ হালিশহর থানায় জমা দিতে হবে। কোন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না। যদি কোনো ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে কোন সন্ত্রাসী কার্যকলাপের ফলে আটক হয়, তাহলে সেই বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডের সহযোগী হিসাবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে। নির্দেশক্রমে অফিসার ইনচার্জ হালিশহর থানা টিএমসি চট্টগ্রাম।
ধন্যবাদ আপনাদের সকলকে এই মুহূর্ত পর্যন্ত আমার সাথে থাকার জন্য। চলুন, কেন আমি বলেছি এই কথা। আপনারা যে দুটো ভিডিও দেখেছেন, একটি হচ্ছে যে চট্টগ্রামের মইজ্জার টেক, মানে যেটা আপনারা কক্সবাজার যাওয়ার সময় পরে মইজ্জারটেক, যেখানে আপনার এই যখন ঢাকা, রাজশাহী, খুলনা বিভিন্ন জায়গা থেকে বাসগুলো যখন চট্টগ্রাম কক্সবাজারের দিকে যায়, তখন এই মইজ্জারটেক এলাকাটা এসে অনেক বাস দাঁড়ায়, কারণ ওখানে ছোটখাটো অনেক দোকান আছে, দেখবেন আপনার কলা বিক্রি করে, ডাব বিক্রি করে, এগুলো কেনার জন্য। আর এই মইজ্জারটেকটা এখন এত বেশি উন্নত হয়েছে, তার কারণ হচ্ছে যে সে কর্ণফুলী টানেল। কারণ এখন সরাসরি ঢাকা থেকে কর্ণফুলী টানেল হয়ে মইজ্জারটেকের উপর দিয়ে কক্সবাজার চলে যেতে পারে, যেখানে আপনার 3 ঘন্টার মতো বেঁচে যায়। সেই মইজ্জারটেকে এবং সেই মইজ্জারটেক থানার ওসি সাহেবের নির্দেশে মাইকিংটা আপনারা শুনলেন। এবং দ্বিতীয়টা শুনলেন, সেটা হচ্ছে যে চট্টগ্রামের হালি শহর, তার মানে আপনার ঢাকা থেকে যখন ঢুকেন বাসগুলো, তখন যেটা আপনার অলংকার মোড় যেটাকে বলে, ঠিক তার পাশে ঢুকতে তার ডান পাশে হচ্ছে যে হালি শহর, এটা হালিশহর থানার অধীনে। সেই থানার ওসি, নতুন ওসি এসেছেন, ওনার পাঠানো সেই ট্যাক্সি দিয়ে সে বিজ্ঞপ্তিটা শুনলেন যে অত্র এলাকায় কোনো আওয়ামী লীগ তো বলে না, তারা হচ্ছে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কাউকে বাসা বাড়িতে ভাড়া দেওয়া যাবে না, যদি ভাড়া দেয় তাহলে আইনত দণ্ডনীয়। তাহলে এখন আমার প্রশ্ন, আইনত দণ্ডনীয়, কাউকে ভাড়া দেওয়া যাবে না, নিষিদ্ধ ঘোষিত সংগঠন, মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, সুতরাং এখন তাদেরকে বাসা বাড়িতেও থাকতে দিবেন না, বাসা বাড়ি থেকেও বেদখল করবেন। এই হচ্ছে যে বর্তমান সরকারের একটা পলিসি। এখন এটা প্রথম মইজ্জারটেক দিয়ে শুরু হয়েছে, এখন হালি শহর, আস্তে আস্তে এটা অ্যালার্জির মতো সারা চিটাগং, সারা ঢাকা, সারা বাংলাদেশেই ঘটবে, একদম সেম কাহিনীটা। দেখেন, এই সেম এই ধরনের কাহিনী ঘটেছিল 60-এর দশকে ইন্দোনেশিয়াতে। তৎকালীন সময় ইন্দোনেশিয়াতে PKI নামে কমিউনিস্ট সরকার ছিল, যেটা প্রচন্ড জনপ্রিয় সরকার ছিল।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনার সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।